বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে শ্রী সাই সচ্চরিত্র নিয়ে কিছুটা পড়ে শোনাতে। নিমবৃক্ষের নিচে পাদুকার কাহিনী, এটা আমি শুনিয়ে দিয়েছিলাম তোমাদের। আচ্ছা, আজকে ঘটনার পূর্ণ বিবরণটা শোনাচ্ছি। ঠানের অবসরপ্রাপ্ত মামলতদার শ্রী বিভি দেব শ্রী সাইবাবার এক পরম ভক্ত ছিলেন। সগুণ মেরু নায়ক ও গোবিন্দ কম কমলাকর দীক্ষিতকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। পাদুকার সম্পূর্ণ বিবরণ শ্রী সাই লীলা ভাগ এগারো সংখ্যা এক পৃষ্ঠা পঁচিশে প্রকাশিত হয়েছিল। নিচে সেই বিবরণী দেওয়া হচ্ছে। উনিশশো বারো সালে বম্বের এক ভক্ত ডাক্তার রামরাও কোঠারে বাবার দর্শনের জন্য শিরডি এসেছিলেন। ওর কম্পাউন্ডার ও এক বন্ধু শ্রী ভাই কৃষ্ণজি আলিবাগকরও ওর সঙ্গে শিরডি আসেন। কম্পাউন্ডার ও শ্রী ভাইয়ের সগুণ মেরু নায়ক ও জি কে দীক্ষিতের সঙ্গে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে গেল। অন্যান্য বিষয়ে আলোচনা করতে করতে এদের মনে হয় যে শ্রী সাইবাবার শিরডিতে প্রথম আগমন এবং নিমবৃক্ষের নিচে বাসের ঐতিহাসিক স্মৃতিস্বরূপ কেননা পাদুকা স্থাপিত করা হোক। এবার পাদুকা তৈরি করানোর বিষয়ে আলোচনা শুরু হয়ে গেল। তখন শ্রী ভাইয়ের বন্ধু কম্পাউন্ডার বললেন, যদি এই কথাটি আমার মনিব ডাক্তার কোঠারে জানতে পারেন তাহলে এর জন্যে অতি সুন্দর পাদুকা বানিয়ে দেবেন। এই প্রস্তাবটি সবার মনে ধরে এবং ডাক্তার কোঠারেকে এই বিষয়ে খবর দেওয়া হলো। উনি শিরডি এসে পাদুকার একটি নকশা তৈরি করেন এবং এ বিষয়ে উপাসনী মহারাজের সঙ্গে খান্ডোবা মন্দিরে দেখা করেন। উপাসনী মহারাজ তাতে কিছু পরিবর্তন করে এবং পদ্ম ফুলাদি এঁকে তার নিচে নিম বৃক্ষের মাহাত্ম্য ও বাবার যোগশক্তি যোগশক্তি সম্বন্ধে একটি শ্লোকও লিখে দেন। শ্লোকটি হচ্ছে, সদা নিম্ব বৃক্ষস্য মূলাধিবাসাত সুধাস্রাবিণং তিক্ত তিক্তম প্রিয়তম তরুম কল্প বৃক্ষাদিকং সাদয়ন্তম নমামি স্বরং সদ্গুরুং সাইনাথম। অর্থাৎ আমি ভগবান সাইনাথকে প্রণাম করছি, যার সান্নিধ্যে নিম বৃক্ষ কটু এবং অপ্রিয় হওয়া সত্ত্বেও অমৃত বর্ষণ করছে। এই বৃক্ষের রসকে অমৃত বলা হয়। অনেক ব্যাধি হতে মুক্তি দেওয়ার গুণ এতে থাকার দরুন একে কল্পবৃক্ষের চেয়েও শ্রেষ্ঠ মানা হয়। উপাসনী মহারাজের বিচার সর্বমান্য ও কার্যান্বিত হল। পাদুকার জোড়া বম্বেতে তৈরি করাবার পর কম্পাউন্ডারের হাতে শিরডি পাঠানো হয়েছিল। বাবার আজ্ঞা অনুসারে পাদুকা স্থাপনা শ্রাবণ পূর্ণিমার দিন শুভ শুভদিনে করা হলো। ওই দিন বেলা এগারোটা নাগাদ শ্রী জি কে দীক্ষিত বাবার পাদুকা মাথায় করে খান্ডোবা মন্দির থেকে দ্বারকামাইতে খুব ধুমধাম করে নিয়ে আসেন। বাবা পাদুকা দুটি স্পর্শ করে বলেন, এইটি ভগবানের শ্রীচরণ, নিমবৃক্ষের নিচে স্থাপনা করে দাও। এর একদিন আগেই বম্বের এক পার্সি ভক্ত শ্রী পাস্তা সেঠ পঁচিশ টাকার মানি অর্ডার পাঠান। বাবা সেই টাকাটা পাদুকা স্থাপনার জন্য দেন। এই সমারোহে স্থাপনার কার্য কার্যে ঠিক একশো টাকা ব্যয় হয়, যার মধ্যে পঁচাত্তর টাকা চাঁদার দ্বারা জোগাড় হয়েছিল। প্রথম পাঁচ বছর ডাক্তার কোঠারে প্রদীপের জন্যে মাসে দু টাকা করে পাঠাতেন। পাদুকার চারপাশে লাগাবার জন্য লোহার ছড়িও পাঠান। আজকাল যখাদি নানা পূজারি পূজা করেন এবং সগুণ মেরুনায়ক নৈবেদ্য অর্পণ করেন ও সন্ধ্যার সময় প্রদীপ জ্বালান। এই অবধি আজকে শুনিয়ে দিলাম। Thank you.